একদম চুপ। রিয়াকে না পেলে পুরো দুনিয়াটা বরবাদ করে দেবো, একদম বরবাদ হয়ে যাবে। তাই আপনাদের সামনে এখন রিয়া কথা বলবে। ধন্যবাদ। ওই কি রে, মধু মধু মধু, ঠিক নাকি?
আসসালামু আলাইকুম। আমরা সবাই কেমন আছি? ভালো আছি তো? গরম কি লাগছে? গরম লাগছে? গরম লাগছে না, ঠান্ডাই লাগছে নাকি? আচ্ছা, আমরা একসাথে অনুষ্ঠান দেখবো তো নাকি? একদম ঠান্ডা মাথায়, কোনো হট্টগোল করবো আমরা? একদমই না। ঠান্ডা মাথায় আমরা অনুষ্ঠান দেখব, আর কি করব? এনজয় করব। আচ্ছা, আমাদের ডান্স কি দেখতে হবে? ডান্স দেখতে হবে না? ডান্স করব না। আপনারা আমাদেরকে দেখছেন, আমরা আপনাদেরকে দেখবো, হয়ে গেল নাকি? নাকি ডান্স দেখাতে হবে? ডান্স হবে? ওকে, হয়ে যাক তাহলে।
আমার নিজের গাওয়া দুইটা গানে আগে পারফর্ম করব, তারপরে অন্য জনের গানে। আমার নিজের গাওয়া দুইটি গান। প্রথম গানটা এবার ঈদে রিলিজ করেছে, গানের নাম কালা চশমা। আর দ্বিতীয় গান আপনার কমর ঢলে ঢলে। তারপরে আমরা আরো কিছু গান করার চেষ্টা করব। যদি আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা সবাই সাপোর্ট দেবেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ, এখন আপনারা যারা যতক্ষণ স্টেজে থাকা সম্ভব হয়েছিল ততক্ষণ আপনারা ছিলেন, এখন আর স্টেজে থাকা যাবে না। এই যে শ্রদ্ধাভাজন মুরব্বীরা যারা আছেন, মুরব্বীরা যারা আছেন তারাও দয়া করে আমাদের স্টেজকে খালি করে দিন।
শাহেন ভাই, উজ্জ্বল ভাই, বিশেষ করে উজ্জ্বল ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি ফয়সাল ভাই সহ স্টেজে থেকে আর সবটি নেমে যান, নামিয়ে দেন।